सुना है कि बहुत सारे लोग मेरे पीछे पड़े हैं।
সালমান খানের নতুন সিনেমা সিকান্দার নিয়ে পারদ বেড়েই চলেছে। ইতোমধ্যেই ছবির এক ঝলক ও গান সাড়া ফেলেছে। চর্চা শুরু হয়েছে সালমানখান ও রাশমিকা মান্দানার রসায়ন নিয়েও। সম্প্রতি মুক্তি পেয়েছে ছবির আরও একটি গান বাম বাম ভোলে। এই গানের দৃশ্যে একেবারে নতুন রূপে দেখা গেছে রাশমিকাকে। সাদা সালোয়ার কামিজের সঙ্গে সাদা ওড়না, কপালে ছোট্ট টিপ। এভাবেই দোলের রং খেলার দৃশ্যে দেখা গেছে অভিনেত্রীকে। অন্যদিকে সালমানের পরনে লাল রঙের শার্ট ও ডেনিম প্যান্ট। এই দৃশ্য দেখে নাকি অনেকেরই মনে পড়ে গেছে ঐশ্বরিয়া রাইয়ের কথা। কারণ শাহরুখের মহাব্বাতেন ছবিতে শাহরুখের মৃত প্রেমিকার চরিত্রে অভিনয় করেছিলেন ঐশ্বরিয়া।